ব্যবসা বা বিজনেস করতে হলে সেই রকম বিজনেস করুন বা সেই রকম ব্যবসা করুন যে ব্যবসা বা বিজনেসে ইনভেস্টমেন্টের থেকে বেশি ম্যান পাওয়ার প্রয়োজন হয়। যেমন বর্তমানে অনেক ধরনের বিজনেস আছে, যারা বিভিন্ন স্টেজ থেকে এখন পড়াশোনা কমপ্লিট করেছেন বা ভাবছেন যে নতুন কিছু করবেন, যে কোনো বিজনেস স্টার্ট করবেন বা কোনো ব্যবসা শুরু করবেন। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ব্যবসা বা বিজনেস সেই ব্যবসাই করুন যে ব্যবসা বা বিজনেসে ইনভেস্টমেন্টের থেকে বেশি ম্যান পাওয়ার প্রয়োজন হয়। যেমন বর্তমানে অনেক ধরনের business Plan আছে, যদি আপনি কোনো business Plan করে থাকেন তার থেকে সবচেয়ে বেটার business Plan কিছু কিছু আছে। বর্তমানে মোস্ট পপুলার এবং Most profitable business হচ্ছে ইলেকট্রনিক পার্টসের বিজনেস। বর্তমানে আমাদের জীবনে, দৈনন্দিন জীবনে প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে কিন্তু আমরা ইলেকট্রিকের ব্যবহার করে থাকি, ইলেকট্রিক পার্টসের ব্যবহার করে থাকি, ইলেকট্রিক সরঞ্জাম আমরা ব্যবহার করে থাকি। তো সেই ক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক পার্টস জাতীয় ইলেকট্রিক সরঞ্জাম যেমন এসি, ফ্রিজ বা ইলেকট্রিক সরঞ্জাম জাতীয় যে কোনো পার্টস আপনি কিন্তু এই বিজনেসটা শুরু করতে পারেন। তো এটা কিন্তু বর্তমানে একটা খুবই গুরুত্বপূর্ণ এবং Most profitable business Plan। যদি চান তো অবশ্যই শুরু করতে পারেন। business Plan আমি বলে দিচ্ছি, যেমন হচ্ছে রেস্টুরেন্ট business Plan। এই রেস্টুরেন্ট বর্তমানে একটা অত্যন্ত profitable business Plan, যে কেউ আপনারা করতে পারেন। এর জন্য কিন্তু আপনাকে প্রথমেই একটা চুজ করতে হবে একটা সেরকম ভালো পজিশন বা ভালো জায়গা, যেখানে লোকজনের যাতায়াত বেশি বা সচরাচর যেদিক দিয়ে লোকজন যাতায়াত করে, রাস্তাঘাট বা চলাফেরার একটা সুবন্দোবস্ত বা ব্যবস্থা আছে সেখানে। এই যে রেস্টুরেন্টের কথা কেন বললাম, কারণ রেস্টুরেন্ট হচ্ছে খাবার দোকান বা একটা সুস্বাদু মুখরোচক খাবার দোকান বা business Plan. এখানে আপনি ইনভেস্ট করবেন কম, কিন্তু প্রফিট পাবেন এখান থেকে বেশি। আর যেহেতু এটা খাবার দোকান, সেখান থেকে লস বা লোকসান হওয়ার মতো কোনো চান্স নেই। বেশিরভাগ সময় আপনি এখান থেকে প্রফিট পাবেন। তো এটা আপনি অনায়াসে শুরু করতে পারেন। এতে আপনার ইনভেস্টমেন্ট কম হবে বা পুঁজি কম লাগবে, কিন্তু প্রফিট আপনি বেশি পাবেন। এছাড়াও আরও অন্যান্য business Plan আছে, যেমন মেকানিকের কাজ। যদি কেউ মেকানিকের কাজ শিখে থাকেন, সেটা বর্তমানে মোবাইল মেকানিক হতে পারে বা গাড়ি মেকানিক হতে পারে, বাইক মেকানিক হতে পারে, সেগুলোও কিন্তু বর্তমানে একটা খুবই profitable business Plan, যেখান থেকে আপনি ইনভেস্ট কম কিন্তু প্রফিট আপনি বেশি পাবেন। তো বর্তমানে যে সকল ছাত্রছাত্রী বা যারা যারা আপনারা আমাদের এই ভিডিওটা দেখছেন, তো আপনারা যদি আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ে তুলতে চান, তো আপনারা যদি ভাবেন যে আপনার ছেলেমেয়েরা একটু ভালো একটা business Plan নিয়ে এস্টাবলিশ হোক বা এগিয়ে যাক, তাহলে কিন্তু এই বিজনেস প্ল্যানগুলো কিন্তু দিতে পারেন। এর থেকে আরও অনেক লাভজনক business Plan আছে, যেমন কসমেটিক্সের business Plan অথবা মেডিসিনের দোকান বা মেডিসিন business Plan, অথবা আছে বর্তমানে মোস্ট পপুলার এবং সবচেয়ে বেশি লাভজনক business Plan হচ্ছে অনলাইন বা সাইবার কেফ যেটা business Plan, দেখুন এখানে হচ্ছে ইনভেস্টমেন্ট খুবই সামান্য ইনভেস্টমেন্ট। আপনি যদি অনলাইন বা সাইবার কেফ চালাতে চান তাহলে আপনাকে খুবই কয়েকটি মাত্র সেট আপ কিনে নিলেই কিন্তু আপনি এই বিজনেস প্ল্যানটা শুরু করতে পারেন। তবে এখানে কিন্তু ইনভেস্টমেন্ট কম, এখানে কিন্তু ম্যান পাওয়ারের বেশি প্রয়োজন হয়। আপনি যত বেশি ইন্টারনেটের কাজ জানতে পারবেন, যত বেশি আপনি অনলাইন কাজ জানতে পারবেন, তত কিন্তু আপনি এখানে আপনার ম্যান পাওয়ারটা লাগিয়ে কিন্তু বেশি পরিমাণে প্রফিট করতে পারবেন। তো এই ছিল আজকের এই business Plan. তবে অনেকেই বলতে পারেন যে এগুলো একদমই লো বাজেটের business Plan. তবে হ্যাঁ, এগুলো একদমই লো বাজেটের business Plan. তবে আপনার এরিয়া এবং আপনার চিন্তাভাবনার সাথে যদি মিলে যায় তবে আপনি যে কোনো একটি বিজনেস অবশ্যই কিন্তু শুরু করতে পারেন আপনার এরিয়াতে, এবং এগুলো খুবই প্রফিটেবল। এবং ভিডিওর শুরুতেই আমি আগেই বলে দিয়েছি যে ব্যবসা শুরু করুন সেইরকম যে ব্যবসায় ইনভেস্টমেন্ট অর্থাৎ পুঁজির থেকে ম্যান পাওয়ার বা নিজের দক্ষতা কাজে লাগে বেশি। তো সেইরকমই আজকের এই বিজনেস প্ল্যানগুলো, এখানে ইনভেস্টমেন্ট কম কিন্তু এখানে ম্যান পাওয়ারটাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু বেশি বেশি পরিমাণে প্রফিট করতে পারেন। তো যদি আপনি চান তো আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করতে বা আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে, তবে অবশ্যই এ ধরনের বিজনেস প্ল্যানগুলো কিন্তু তাদের দিতে পারেন বা আপনি শুরু করতে পারেন। তবে হ্যাঁ, ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন বিজনেস প্ল্যানটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগছে এবং কোন বিজনেস প্ল্যানটা আপনি করতে ইচ্ছুক। আর যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে সহযোগিতা করবেন, পরবর্তীতে নতুন কোনো ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন।